নবীর মহাব্বত যাদের মধ্যে নাই, আপনারা একটা উত্তর দিবেন, তারা কি মুসলমান না কাফের? তাহলে যার মধ্যে নবীর মহাব্বত নাই, যার মধ্যে নবীর প্রেম নাই, কোরআনের মধ্যে আল্লাহ স্পষ্ট বলে দিয়েছে যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সূরা আহজাব, আমার মুখের কথা না, কোরআনের কথা। যেই সূরা আহজাবের মধ্যে আল্লাহ বলেছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, অর্থাৎ সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আমার স্বয়ং আল্লাহ আমার দয়াল নবীর নামে সাল্লু করতেছে, দয়াল নবীর নামে দুরূদ পড়তেছে। আর ওরা নবীর নামে দুরূদ পড়ে না, নবীর নামে কিয়াম করে না। ওই দলের মধ্যে যদি আমিও পড়ি, আমারও আপনারা রাখবেন না দয়া করে। ওই দল ত্যাগ করেন, ওই দল যদি ত্যাগ না করেন তাহলে ভবিষ্যতে খারাপ হইব। আমার নবীর প্রতি মহাব্বত রাখতে হইব, চেষ্টা করব তার জবাব দেওয়ার জন্য। আগে একটা গান করি। আমার বাদামওয়ালা ভাই, পানওয়ালা ভাই যারা আছেন, আপনাকে ব্যবসায় আমি ক্ষতি করুক না, আমার ব্যবসায় আপনারা ক্ষতি করেন না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুমি যার তার ভজনা করো, ওরে বাজান, যার তার ভজনা করো থাকি এমন, এই সংসারে তালাশ করো তারে রে মন, আগে তালাশ করো তারে। যার তার বলতে মানে যারে তারে কয় নাই। সাধক কথা বলেছে, বুঝতে হবে। তুমি যার তার ভজনা করো। এখন তুমি চিন্তা করো, তুমি কার? তুমি কি পঞ্চপীরের? তুমি কি ফকির চান্দের? তুমি কি মালিক পীর সাহেবের? তুমি কার? তুমি যার তার ভজনা করো। শ্রীকৃষ্ণ মহাপ্রভু, যিনি সনাতন ধর্মের ভগবান, তাকে জিজ্ঞেস করে তিনি বলেছিলেন আত্মানং বিদ্ধি। শ্রীকৃষ্ণ মহাপ্রভু বলেছিল আত্মানং বিদ্ধি, তুমি তোমার আত্মাকে চিনো। যুগশ্রেষ্ঠ মহাপুরুষ সক্রেটিস বলেছিল নো দাই সেলফ, তোমাকে তুমি চিনো। আখিরি নবী হযরত আহমদি মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছেন মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে চিনল আপন নফসকে সে চিনল তার রবকে।
যুগ শ্রেষ্ঠ মহাপুরুষ আত্মার বিজ্ঞানী যিনি কবিগুরু লালন সাইজি, তিনি বলেছেন, ও যার আপন খবর আপনার হয় না, আপনারে চিনতে পারলে যাবে অচিনারে চিনা। শরীয়ত, আল্লাহর নবী বলেছে, শরীয়ত হচ্ছে আমার বাক্য। শরীয়তে আকলিহি, যত আমার বাক্য, আমার হুকুম, যে আমার হুকুম মানলো, যে আমার বাক্য মানলো, তে আমার শরীয়ত পালন করলো। তরিকতে আকওয়ালিহি, হাকিকতে আফওয়ালিহি, মারফতে এরফানি। অর্থাৎ তুমি যেদিনকার নিজের গোপন বিষয় নিজেকে নিজে চিনা হয়ে যাবে, নিজের আত্মাকে চিনা হয়ে যাবে, নিজের মধ্যে রবকে চিনা হয়ে যাবে, তার মারফত দেখা হয়ে যায়, মারফত চিনা হয়ে যায়। ওইখানে গিয়ে আমার গান, শরীয়ত মারফত পাল্লা তো ভাই, যদিও দুই এক কথা কই ভাই, তোমারে কই না, তুমি আমার আদরের ভাই, তুমি কিন্তু কষ্ট নিও না। তুমি যার তার ভজনা করো,
যার তার ভজনা করো,
যার তার ভজনা করো থাকিয়া মন, এই সংসারে তালাশ করো তারে রে মন, তালাশ করো তারে, কিরে তালাশ করো তারে রে মন, তালাশ করো তারে।
যার তার ভজনা করো, যার তার ভজনা করো থাকিয়া মন সংসারে, তালাশ করো তারে আগে, তালাশ করো তারে, তুমি তালাশ করো তারে আগে, তালাশ করো তারে।
করিলে সালাত বন্দিগি তোমার সর্বঅঙ্গ হবে নেকি। ওরে বিনয় করে বলছে খাকি আই রে আমার ঘরে।
ওরে আয় রে আমার ঘরে, ও তুই আয় রে আমার ঘরে।
করিলে সালাত বন্দিগি তোমার সর্বঅঙ্গ হবে নেকি। বিনয় করে বলছে খাকি আই রে আমার ঘরে।
ও তুই আয় রে আমার ঘরে রে, তুই আয় রে আমার ঘরে।
খাক যাবে খাকে মিশে, বাতাস যাবে উড়ে। ও বাদি মন, মন রে আমার, খাক যাবে খাকে মিশে, বাতাস যাবে
উড়ে।
ওরে বাবা, এত সে আব জ্বালাইবে,
তো সে জ্বালাইবে।
এত সে আব জ্বালাইবে, রুহু মিশবে শূন্যকারে, তালাশ করো তারে রে মন, তালাশ করো তারে। যার তার ভজনা
করো, যার তার ভজনা করো থাকিয়া মন। তালাশ করো তারে আগে, তালাশ করো তারে, তুমি তালাশ করো তারে আগে, তালাশ করো তারে।
কেহ যদি হজ করিবা, তোমার আপন ঘরে আছে কাবা। অতিশয় মন লোভা দিল দরিয়ার পারে।
ওরে দিল দরিয়ার পারে রে, মন দিল দরিয়ার।
পারে।
কেহ যদি হজ করিবা, ওরে তোমার আপন ঘরে আছে কাবা, ওরে অতিশয় মনোলোভা দিল দরিয়ার পারে।
ওরে দিল দরিয়ার পারে রে মন দিল দরিয়ার পারে।
দেহের ভিতর রই মদিনা কেন যাইবা দূরে? ও বলা মন, মন রে আমার, দেহের ভিতর ওই মদিনা কেন যাইবা দূরে? তুমি চোখ বুজিয়া দেখো চাইয়া,
চোখ বুজিয়া দেখো চাইয়া,
চোখ বুজিয়া দেখো চাইয়া, ফেরেশতারা সেজদা করে, তালাশ করো তারে রে মন, তালাশ করো তারে।
তালাশ করো তারে আগে, তালাশ করো তারে। চাঁদ ভজনা করো, চাঁদ ভজনা করো, থাকি এমন। তালাশ করো তারে আগে, তালাশ করো তারে, তুমি তালাশ করো তারে আগে, তালাশ করো তারে।
কবি জালালে কয় শুভ বাণী, বাবারে আব হায়াতের পানি, দেহের ভিতর আছে জানি চিনতে কয়জন পারে।
ওরে চিনতে কজন পারে রে মন চিনতে কজন পারে।
কবি জালালেরই শুভ বাণী, বাবারে আব হায়াতের পানি, চালে কই যান? ওরে দেহের ভিতর আছে জানি চিনতে কয়জন পারে।
ওরে চিনতে কজন পারে রে মন চিনতে কজন পারে।
শরাবান তহুরা খেলে যাবি অমরপুরে, বলা মন রে আমার, শরাবান তহুরা খেলে যাবি অমরপুরে।
ওরে
ওরে সাথে একটা নামাজ একটা রোজা,
একটা নামাজ একটা রোজা,
একটা নামাজ একটা রোজা আদম যাতে করলেই সারে, তালাশ করো তারে রে মন, তালাশ করো তারে।
ওরে জানে তার ভজনা করো, জানে তার ভজনা করো, থাকি এমন। তালাশ করো তারে আগে, তালাশ করো তারে, তুমি তালাশ করো তারে আগে, তালাশ করো তারে।
কবি জালালে কয় শুভবাণী, আব হায়াতের পানি, এই দেহের ভিতর আছে জানি চিনতে কয়জন পারে। শরাবান তহুরা খেলে যাবি অমরপুরে, তোর একটা নামাজ একটা রোজা আদম যাতে করলেই সারে। অনেকে প্রশ্ন করতে পারে, নামাজ তো পাঁচ ওয়াক্ত, করতে পারে না। যে একটা নামাজ একটা রোজা কেমন হইল? আলেম সাহেবরে যদি জিগাই, আপনি তো শরীয়তের একজন আলেম, খালি বইলা দিবেন তো কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের জায়গাটা কোন জায়গায়?
কঠিন কথা।
যদি খালি কই গন্ডগোল লেগে যাবো গা। গন্ডগোল লাগাইতে চাই না, যারা জ্ঞানী লোক তারা ইশারায় বুঝে নেবেন। মিরাজ দেওয়ান কথা বলে, মিরাজ দেওয়ানের পেট বানানো কথা না, মিরাজ দেওয়ান দলিল থেকে কথা বলে। জহির পাগল কথা বলে, জহির পাগলের পেট বানানো কথা না, জহির পাগল দলিল থেকে কথা বলবে। বিচার করবে যারা হাকিম, তারা দুইটা উকিল, তারা আইন বই লেখাপড়া করে আদালতে দাঁড়িয়েছে, একজন বাদী পক্ষ, একজন আসামি পক্ষ। তাহলে দুইজনের মধ্যে তর্ক বিতর্ক হয়, হাকিম বিচার করে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। আজকে যারা বিচারক যারা, তারা বিচার করবে। জহির পাগল রে ভাই, কি কমু মনের কথা, দুঃখ বলার জায়গা নাই। আমার নবীরে যারা বুঝে না, নবীরে যারা চিনে না, তার মতন পোড়া কপাইল্লা দুনিয়ার মধ্যে নাই রে। নবী পৃথিবীতে আসে নাই, যখন পৃথিবীতে নবী আসে নাই।